সত্যিকারের ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যদি পান, তাহলে আপনার আর কিচ্ছু লাগবে না। আমি আপনাকে বলি, রাত্র 3টা বাজে উঠবেন, ওঠার পরে পবিত্রতা অর্জন করে নেবেন, সুন্দর মতো উজু করে, তারপরে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে এবং রাত 3টার বাজে উঠে সোজা কথা এক কথা বলতেই বোঝায় যে পবিত্রতা অর্জন করে নেবেন। নেওয়ার পরে তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে যাবেন, তারপরে নামাজ পড়বেন, দুই দুই রেখাত করে নামাজ, যতটুকু সময় পান অতটুকু সময় নামাজ পড়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুইখানা হাত তুলে দিবেন। হাত তুলে দিয়ে আপনার যত কথা আছে দুনিয়ার মানুষের কাছে যদি বলতেন, এমনও কথা আছে দুনিয়ার মানুষের কাছে যদি বলতেন, তাহলে দুনিয়ার মানুষ আপনার মাঝে বিচার বসাই দিত। এমনিভাবে আপনার যত কথাগুলো আছে সব কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শেয়ার করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যদি শেয়ার করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই কথাগুলো শুনবে। এমনিভাবে নামাজ পড়বেন, দেখবেন সত্যিকারে ভালোবাসা কাকে বলে। আসলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে অনেক কিছু চাই, অনেক কিছু আশা করি, কেমনে কিভাবে আশা করি এবং কিভাবে পাওয়া যায় সেটা আমরা কখনো ভাবি নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমার কোনো সমস্যা আছে তুমি আমার কাছে বলো, দুনিয়ার মানুষের কাছে যদি বলো দুনিয়ার মানুষ তোমাকে নিয়ে বিচার বসাবে, তুমি আমার কাছে বলো, তোমার সকল অপরাধ, তোমার জানা অজানা অপরাধ আমি আল্লাহ জানি, তারপর তুমি আমার কাছে বলো। এই জন্য আল্লাহর সাথে যদি ভালোবাসা সম্পর্ক বৃদ্ধি করতে চান এবং কঠিন সম্পর্ক যদি রাখতে চান, তাহলে আপনার রাত্র 3টা বাজে উঠে গভীর রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার মনের কথাগুলো বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের কথাগুলো অবশ্যই শুনবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই দিবেন ইনশাআল্লাহ।